হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি কেমন আছি আমার গলার ভয়েস শুনে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমার কতটা শরীর খারাপ। তাই আমার আগের দুটো ভিডিওতে আমি ভয়েস দিতে পারিনি। যাই হোক, আমের সিজন প্রায় শেষ হতে চলেছে আর আমাদের বাড়িতে এখনও আমের কোনো রকম আচার বানানো হয়নি। তাই আজ ভাবলাম একটু টক টক ঝাল ঝাল আমের আচার বানাবো। তো তার জন্য প্রথমে আমটাকে শুকিয়ে নিয়েছি আর এদিকে ধনে আর শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে শিলে ভালো করে গুঁড়ো করে নেব ধনেটাকে। ধনেটাকে প্রায় গুঁড়ো করা হয়ে এসছে। গুঁড়ো করে এবার আমি একটা প্লেটে সেই গুঁড়ো মশলাটাকে তুলে নেব। এবারে আমি শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। আর এদিকে পাতিলেবু আমি অল্প একটু নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। পাতিলেবুটাকে ভালো করে চিপকে রসটা বের করে নিতে হবে। তারপর মশলাটাকে আবার ভালো করে মিক্সড করে নিয়ে আমি একটা সাইডে রেখে দেব। আর এদিকে কড়াই গরম করে পরিমাণ মতো তেল আমি দিয়ে দিয়েছি আর অল্প একটু রসুন কুচি দিয়েছি। আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়নও ইউজ করতে পারেন। রসুনটা এরকম ভাজা হলে তার উপরে আমি শুকনো আমটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর আমটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে নুন, লঙ্কা, হলুদ সব আমের সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যায়। তারপর অল্প একটু চিনি দিয়ে দেবো বেশি টেস্ট হওয়ার জন্য। আপনারা চিনিটা নাও দিতে পারেন। এরপর মিক্সড করে রাখা সেই মশলাটা ওপর দিয়ে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এরকমভাবে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যখন দেখবেন যে কড়ার গায়ে লেগে যাচ্ছে আমটা, তখনই বুঝবেন যে আমের আচারটা হয়ে গিয়েছে। তো তারপরে একটি পাত্রে আমি আমের আচারটাকে ঢেলে নেব আর ওপর দিয়ে একটু গরম করে রাখা তেল ছড়িয়ে দেবো। দিলেই তৈরি হয়ে গেল একদম টক টক ঝাল ঝাল আমের আচার। খেতে জাস্ট অসাধারণ। আপনারা এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর খেতে লাগবে। আর আপনারাই বুঝতে পারছেন আমার গলাটার অবস্থা কতটা খারাপ। অনেক কষ্ট করে ভিডিও করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।